Behind the scene.
আসসালামু আলাইকুম সবাইকে।
কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। So
Okay, it's okay, no problem.
তুমি বলো, আমি আলিজাকে সামলাই, শিখতেছি।
শিখতেছি।
নতুন করে আবার মা হওয়া কি যে ঝামেলা, আমি তো খুব ভয়ে আছি ওরে দেখা।
খুকিয়াপুর ট্রেনিং
আমারটা যে কি হয়, আকসার মতো হইলে তাও একটু নরম সরম, একটু বুতলা টুতলা হইলে তখন একটু কম মুভমেন্ট করে। তো এটা এত চঞ্চল মাশাআল্লাহ, মার সারাদিন মার কোলে থাকে।
না, বাচ্চা বুতলা হইলেও জ্বালাই, চঞ্চল হইলেও জ্বালাই।
আমাদের তো রুফি, রাদিয়া, তারপর আরফি, ইশফি, এগুলো দেখছি মানে খাইতে খাইতে ঘুমায় যেত সবগুলা। কিন্তু ওরে দেখছি মা কুলে নিয়ে নিয়ে ঘুম পাড়ে। আমি তো অবাক হইতেছি, ও মা গো, আমি তো এগুলো জীবনও দেখি নাই। কারণ আমাদের বাচ্চারা আবার ফিডার নিয়ে সুন্দর করে চলে যেত বেডরুমে, শুয়াই দিলে তারপর ওরা ঘুমায় যেত।
Thank you, Chuchuti.
রুফি, রুফির sister or brother?
Rufi,
What do you want?
Sister.
You want sister? ও, তুমি another sister চাও?
Alize, sister or brother?
Another.
Okay, okay, sit করো, আমরা কথা বলি। তো অনেকেই লাস্ট ভিডিও দেখে বলতেছিলেন যে খুকিয়াপুর বেবি হবে, সবাই অনেক খুশি হয়েছেন, সবাই অনেক দোয়া দিতেছেন। আসলে এই টাইমটাতে অনেক দোয়ারই দরকার, তো সবাই আপুর জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে সবকিছু হয়। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে আপুর কি বেবি বয় অর গার্ল, তো ইনশাল্লাহ জানতে পারবেন, আল্লাহ খুশি হয়ে যেটা দেয়। খুকিয়া, বলো কিছু তোমার ফিলিংস।
আমার তো ফিলিংস হচ্ছে আমি সবসময় মেয়ে চাচ্ছি, আর আমার মেয়েরও মেয়ে চাচ্ছে, আর আমার হাজবেন্ডেরও কোনো প্রবলেম নাই, মেয়ে ছেলে ওর কোনো বর্ডার নাই, যেটা হয় সেটাই। বাট আমার মেয়েরা হচ্ছে তাদের বোন দরকার, নামও ঠিক করে রাখছে, কারণ রাদিয়ার হচ্ছে সবচেয়ে প্রিয় মুভি হচ্ছে কি পাঠান। পাঠানের নায়িকার নাম হচ্ছে রুবি।
ওকে, সিট করো।
সো সে তার বোনের নাম রুবি রাখবে। আমি বলতেছি এটা অনেক ওল্ড নাম, বলতেছে না, এনিহাউ সে রুবি রাখবে, পরে হয়তো চেঞ্জ করব।
জানাবো। তো বেবি বয় আর বেবি গার্ল যেটাই হোক, আল্লাহ সুস্থ একটা বেবি দেখ, এটাই চাওয়া। আর রুফিদেরও আসলে ভালো লাগবে, কারণ সব বাচ্চারই তো চাই যে একটা বেবি। আর যেহেতু এখন লাকি আপুর ঘরেও আছে, হ্যাপি আপুর ঘরেও আছে,
সবার, আমাদের আসলে বেশিরভাগ মেয়েই হয়।
তো দেখা যাক।
তো আল্লাহ খুশি হয়ে মেয়ে দেয় আমাদেরকে, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা খুশিতে অ্যাকসেপ্ট করি। আল্লাহ যেটা খুশি সেটা দেয়, জাস্ট সুস্থ একটা বাচ্চা যেন হয় সেটাই দোয়া করবেন। রুফি রাদিয়ার ফ্রেন্ড হবে, তারপর আলিজে
কাছাকাছি থাকে, তাই না আলিজে বেবি? আলিজে বেবি, তুমি কি চাও, বেবি গার্ল আর বয়?
আলিজে তো অবশ্যই গার্ল চাই, গার্ল হলে তার ফ্রেন্ড। রুফি কিন্তু অলরেডি বলছে।
This one?
এটা আমি জুথির, জুথির।
মাম্মা, মাম্মা, এটা পরো না, আসো, আসো।
এটা পাওয়ার আছে।
Happy.
তো এটাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য,
যেন একটা সুস্থ দেখেন কুলে ওঠার মেয়ের জন্য কত পাগল রূপ।
জানাবেন। আসলে প্রেগন্যান্সি জার্নিটা খুবই সুন্দর ছিল আর মনে হচ্ছে অনেক কুইক চলে যাচ্ছে, কারণ আমার আশেপাশে এত আপনজনরা এত সময় দিচ্ছে আমাকে, আর হ্যাপিকে তো রেখেই দিচ্ছি, যেতে দেই না, সেজন্য আরো ভালো সময় কাটতেছে। আর এই পুচকি হওয়ার পর থেকে আমাদের সময় আরো ভালো যাচ্ছে,
আরো ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। রো মাশাআল্লাহ খুবই লক্ষ্মী।
কখন যে সকাল হইতেছে রাত হইতেছে বুঝতেই পারতেছি না।
সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য। তো আর কারোর সাথে কারো মিলাবেন না, যে বলবেন না যে কেন মানে বাচ্চা হইতেছে বা সামথিং, অনেকেরই অনেক ধরনের মানে প্ল্যানিং থাকে,
হইতেছে না কেন বা হচ্ছে কেন, এগুলো আসলে আল্লাহ যখন যার খুশি তাকে দেয়।
খুশি তখনই। আর আমাদের যেহেতু ফ্যামিলিতে জনসংখ্যা বেশি, মানে আমরা ভাই বোনরা বেশি, তো দেখা যাবে প্রত্যেকের ফ্যামিলিতে সেপারেট।
অনেক টাইপের কমেন্ট করবেন, আশা করি সবাই বুঝবেন, কারণ কারোর সাথে কারো মিসম্যাচ করবেন না। আমার ভাইয়ার 3 ছেলে মেয়ে, লাকির 3টা মেয়ে, আর হ্যাপির তো একটা মেয়ে, আমার বড় আপুর 4টা, আর আমার মেজো আপু যে আপু মারা গেছে ওর তো 2টা বেবি। সো আমার ইনশাল্লাহ 3টা হবে, টুইন বেবি না, সো 3টা।
হ্যাঁ, সবার, আমি এটাই বলতেছি যে সবার সংসার আলাদা।
হ্যাঁ, আপনারা যদি থিঙ্ক করেন যে আমাদের ফ্যামিলিতে মেম্বার কিন্তু কম, হ্যাঁ আমার জাস্ট 3টা বেবি, তারপর আমরা হাজবেন্ড ওয়াইফ, সো 5 জন। আর এখানে কিন্তু
Another baby.
Yes Rufi, another baby coming. আপনাদের সাথে আমাদের কথোপকথন কেউ অন্যভাবে নেবেন না, আর খারাপ কমেন্টস তো অবশ্যই না, এটা আমি ডিজার্ভ করি না।
হ্যাঁ, আর সবার সংসার আলাদা, তো সবার সবার মতো সংসার করার মানে সুন্দরভাবে করুক, রাইটস আছে।
হ্যাঁ, রাইটস আছে,
তো অবশ্যই কারো কোনো কিছুতে আমরা ভালো মন্দ না বলাটাই বেটার।
হ্যাঁ, মাত্র 3 নাম্বার বেবি, 5 নাম্বারও এখনো গেছি না।
তো ইনশাল্লাহ
তো আপনারাও অ্যাকসেপ্ট করে নেন দর্শক হিসেবে।
তো সবাই দোয়া রাখবেন যেন সবকিছু সুন্দরভাবে হয়,
বাচ্চারা হচ্ছে আল্লাহর রহমত সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
তরফ থেকে রহমত।
আল্লাহ হাফেজ।